নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, যেমনটা আগের ভিডিওতে বলেছিলাম যে HRA declaration form, যেটা সকলকেই জানুয়ারি মাসের প্রথম দিকেই যত তাড়াতাড়ি সম্ভব নিজ নিজ সার্কেলে বা ডিপিএসসিতে যারা হাই স্কুলে আছেন সকলকেই কিন্তু দেখুন 1 জানুয়ারি মানে জানুয়ারি মাসে বা জুলাই মাসে দুবার করে বছরে কিন্তু এটা সাবমিট করতে হয়। সেই ফরম্যাটটা স্ক্রিনে দেখতে পাওয়া যাচ্ছে। এই একই ফর্মের নতুন দুটো ফরম্যাট কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দিয়েছি। আপনারা সেখান থেকে আমার টেলিগ্রাম চ্যানেলে যোগ দিয়ে সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন, প্রয়োজন মতো সেগুলি কিন্তু রেখে দিতে পারবেন। তাহলে দেখুন, আমি আজকে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। খুবই সহজ বিষয়, বাট কয়েকজন জানতে চেয়েছেন যে কিভাবে কি করতে হবে, তারা ঠিক একটু বুঝতে পারছে না, সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। দেখুন, পার্ট ওয়ানে এটা হচ্ছে পুরোনো ফরম্যাট, নতুন ফরম্যাটটা আমি একটু পরেই দেখাচ্ছি। এই ফরম্যাটটাতে খুবই সহজভাবে কিন্তু উল্লেখ করা আছে আপনাকে কি করতে হবে। প্রথমেই বলে রাখি, যদি স্বামী স্ত্রী দুজনে চাকরি করে এবং তাদের যদি হাউস রেন্ট অ্যালটমেন্ট যেটা থাকে HRA, সেটা যদি দুজনের মিলে 12,000 টাকা হয়ে যায়, তখন কিন্তু ওই 12,000 টাকাই ম্যাক্সিমাম, তার বেশি কিন্তু তারা আর পাবেন না। তাহলে যদি হাউস অ্যান্ড ওয়াইফ দুজনেই যদি একসাথে চাকরি করেন, তখন তাদের কিন্তু এই ফর্মটা ফিল আপ করতে হয়, সকলকেই করতে হবে। যাদের দুজনেই চাকরি করে তাদের ক্ষেত্রে নতুন একটা জিনিস আছে, সেটা আমি দেখাচ্ছি, মানে বি পার্টটাও ভরতে হয়। প্রথমেই কি করতে হবে, এ পার্টটা সকলকেই ভরতে হবে। I am married না আনম্যারিড না উইডো না উইডোয়ার, সেটা কিন্তু আপনাকে টিক দিতে হবে, ঠিক আছে। নেম অফ the school এখানে লিখবেন, নেম অফ the টিচারের নাম লিখবেন, ডেজিগনেশন অফ the teacher লিখবেন, টিচার্স বেসিক পে লিখবেন এবং টিচার্স HRA, এটা আপনি আপনার স্যালারি স্লিপ থেকে কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। এখানে বেসিক পে আর HRA, ওকে। স্কুলের নাম লিখলেন, নেম অফ the teacher আপনার নাম মনে করুন লিখলেন, তারপরে এখানে অ্যাসিস্ট্যান্ট টিচার লিখবেন, name of the teacher, sorry designation of the টিচারের জায়গায় অ্যাসিস্ট্যান্ট টিচার লিখলেন, আপনার নাম লিখলেন, আপনার স্কুলের নাম লিখলেন, বেসিক পেটা লিখলেন এবং HRA salary স্লিপে কিন্তু পরিষ্কারভাবে সবকিছু মেনশন করা আছে। পার্ট বিটা দেখুন এবার খুব গুরুত্বপূর্ণ। My wife slash দিয়ে লেখা আছে husband is not in service under the government of India or government undertaking or any statutory or local body educational institute, ঠিক আছে, strike out which is not applicable. তাহলে যদি আপনার ওয়াইফ বা হাজব্যান্ড যাই হোক, যে এখানে টিক মারবেন এবং যদি কাজ না করে তাহলে is not in service এর ওপরটাতে টিক মেরে দেবেন এবং এইটা দেখুন কেটে দেবেন। নিচেতে অরের পর যে লেখা আছে 1 থেকে একদম 4 পর্যন্ত আপনি কিন্তু এই সোজাসুজি একটা দাগ টেনে দেবেন, এদিক থেকেও টানতে পারেন, এদিক থেকেও টানতে পারেন, ওকে।
আর যদি চাকরি করে, my wife or husband কেউ যদি একজন চাকরি করে তাহলে সেখানে টিক মারবেন, is in সার্ভিসের জায়গায় টিক মারবেন এবং এইগুলি কিন্তু ভরতে হবে। মানে আপনার স্ত্রী বা স্বামী যে জায়গায় কাজ করেন, নেম অফ the spouse তার নামটি লিখবেন, name of the spouse, office, school কোথায় কাজ করে সেটা কিন্তু আপনাকে মেনশন করতে হবে, কোন জায়গাতে মানে কোন অফিসে বা কোন স্কুলে। স্পাউস প্রেজেন্ট বেসিক পে, তার বেসিক পে এবং 4 নম্বরে তার HRAটা কিন্তু মেনশন করতে হবে। সমস্ত কিছু আমি বারবার বলছি, স্যালারি স্লিপ থেকে দেখে নিতে পারবেন, তার জন্য কিন্তু স্যালারি স্লিপটি চাই। তাহলে এই দুটি কিন্তু ফিল আপ করতে হবে কাদের কাদের বুঝতেই পারলেন। পার্ট বি এর প্রথম পোর্শনটা পরের ওপরটা হচ্ছে যদি কারোর স্ত্রী বা স্বামী কাজ না করে থাকে তখন সে ওইটাতে ভরবে, এবং যদি কাজ করে তাহলে কিন্তু পরের পর যেটা আছে সেটা কিন্তু তাকে গোটায় ফিল আপ করতে হবে। তারপর দেখুন, I do hereby declare that the details furnished in part A এবং part B are true at the best of my knowledge. এরপর আপনাকে কি করতে হবে, সিগনেচার অফ টিচারের জায়গায় আপনি নিজে সিগনেচার করবেন, তার নিচে তা আপনার স্বামী বা স্ত্রী যেই কাজ করুক তাকে এখানে সিগনেচার করতে হবে এবং ডেট এখানে দিতে হবে। দেখুন এখানে লেখা আছে enclosed salary certificate of spouse. তাহলে এখানে কিন্তু আরেকটা ব্যাপার বলে দিই, স্বামীর ক্ষেত্রে পার্ট বিটাতে স্ত্রীর যাবতীয়, ভালো করে শুনুন, স্ত্রীর যাবতীয় তথ্য এখানে তুলে ধরা হলো। ঠিক একইভাবে স্ত্রীর HRA ফর্মটিতে কিন্তু পার্ট বি এ স্বামীর যাবতীয় তথ্য এখানে দিতে হবে, ঠিক আছে। তাহলে আশা করি বুঝতে পেরেছেন। এবার আমি নতুন ফরম্যাটটি দেখাচ্ছি, ঠিক আছে। দেখুন এটা হচ্ছে নতুন ফরম্যাট পার্ট এ, যেমন ছিল name of the office, school, name of the employee মানে নিজের নামটি লিখবেন, ডেজিগনেশন অফ the employee এখানে লিখলেন, Employees present pay, band pay plus grade pay, ঠিক আছে, প্রেজেন্ট পে, এই এখানে কিন্তু আপনাকে band pay plus grade pay দুটো অ্যাড করে এখানে লিখতে হবে। HRA কত পাচ্ছেন সেটা কিন্তু আপনাকে মেনশন করতে হবে এখানে, ঠিক আছে। অপটেড ফর স্বাস্থ্যসাথী, স্বাস্থ্যসাথী কি আপনার আছে না নেই, এগুলো কিন্তু নতুন যোগ হয়েছে, ঠিক আছে। যদি থাকে, যদি আপনি সুবিধা নিয়ে থাকেন তাহলে ইয়েস করবেন, আর যদি না থাকে তাহলে নোতে টিক মারবেন। Whether you get Swasthya Sathi card, আপনার কি স্বাস্থ্যসাথী কার্ড আছে, থাকলে ইয়েস, না থাকলে no. If yes then write the number of the card, যদি থাকে তাহলে আপনাকে কার্ডের নাম্বার কিন্তু এখান থেকে লিখতে হবে। I do hereby declare that the details furnished in part A are true at the best of my knowledge, date দেবেন এবং সিগনেচার করবেন। পার্ট বিতে যেমন ছিল সে একই রকম, নতুন করে বলার কিছু নেই, ঠিক আছে। যদি কাজ না করে not in সার্ভিসে টিক মারবেন, এবং যদি কাজ করে তাহলে ওরের পর নিচে যেটা আছে আপনার স্বামী না স্ত্রী, ওয়াইফ না হাজব্যান্ড, সেখানে টিক মারলেন, ইন সার্ভিসের জায়গায় টিক মারবেন। দেখুন লেখা আছে strike out which is not applicable. যদি অরের ওপর দিকটা হয় তাহলে এটা কেটে দেবেন, নিচের দিকটাতে যাবতীয় তথ্য ভরবেন। আর যদি পার্ট বি এর ওপরের দিকটা কারেক্ট হয় তাহলে নিচের দিকটাতে পেন থ্রু করে দেবেন, ঠিক আছে। Name of the spouse, name of the office, address of the office বললেন, spouse present pay, band pay plus grade pay দুটো অ্যাড করে আপনি লিখলেন, HRA কত পায় সেটা লিখলেন, whether spouse is opted for government housing, government house দেওয়া হয়েছে কি তাকে বাংলো কোয়ার্টার কিছু, তাহলে এখানে লিখতে হবে। Whether spouse is opted for West Bengal health scheme, সে কি ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা নেয়, যদি নেয় তাহলে এখানে লিখতে হবে। Whether the spouse is opted for under Swasthya Sathi scheme, আপনার স্পাউস কি স্বাস্থ্যসাথী স্কিমের আন্ডারে আছে, যদি ইয়েস হয় ইয়েস, না হলে নো। এখানে কিন্তু মেনশন করার পর সেই একইভাবে এখানে সিগনেচার, তার নিচেতে সিগনেচার অফ হেড টিচার বা টিআইসি উইথ সিল এখানে দিতে হবে। তারপর এখানে তার ডেট বসাতে হবে, নিয়ে কিন্তু ফর্মটি সাবমিট করতে হবে, ঠিক আছে। স্যালারি সার্টিফিকেট দুটো ফর্মের ক্ষেত্রে, দুটো ফর্মেটের ক্ষেত্রেই কিন্তু আপনাকে দিতে হবে। এটা আর একটু ডিটেলসে দেওয়া আছে, এটা হচ্ছে নতুন ফরম্যাট, আগে যেটা দেখালাম সেটা ছিল পুরোনো ফরম্যাট। তা আশা করি বুঝতে পেরেছেন। যদি কোনো অসুবিধা হয় তাহলে কিন্তু কমেন্ট সেকশনে মেনশন করবেন। এবং আরও একবার বলছি, দুটি ফর্মই কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দিয়েছি। আপনারা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে যুক্ত হয়ে আপনারা এই দুটি ডাউনলোড করে নিতে পারবেন। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকেই বলবো যারা চ্যানেল নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বাটনটি অবশ্যই অন করে রাখুন, ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।